নমস্কার। আজকের যে বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এলাম, আমার পাশে যিনি বসে আছেন আজকের এই আমার আলাপচারিতায়, তার সঙ্গে তো ডেফিনেটলি আপনাদের পরিচয় করাবোই, কিন্তু দু এক কথা বলতে হয়। অনেক সময় অনেক বাঙালিকে দেখি তারা প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই শহর, এই বাংলা কিংবা এই পাড়া, এই ওয়ার্ড ছেড়ে আমরা চলে যাই বিদেশে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজের পায়ের তলার জমিটা আরো শক্তপোক্ত করার জন্য। কিন্তু আজকে আমি এক ব্যতিক্রমী চরিত্রকে নিয়ে আপনাদের সামনে এসেছি, যিনি কিন্তু দীর্ঘদিন সাত সমুদ্র তেরো নদী পারে তিনি রাজ্য ছেড়ে ছিলেন, দেশকে ছেড়ে তিনি ছিলেন, এবং তারপর তিনি কিন্তু বাংলার টানে, হ্যাঁ মাথায় রাখবেন, বাংলার টানে, পাড়ার টানে তিনি আবার ফিরে এসেছেন নিজের জায়গায়। সৌমী চক্রবর্তী আমার সঙ্গে রয়েছে একান্ত আলাপচারিতায়। সৌমী, আগে বলো কেমন আছো তুমি?
নমস্কার। প্রথমে তোমাকে নমস্কার, দর্শকদের নমস্কার। ভালো আছি, খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের সবার শুভ কামনায় খুব ভালো আছি।
বেশ, সৌমী যে কথা বলছে খুব ভালো আছে সৌমী, এটাই বড় কথা যে সৌমীর মতো মহিলারা তারা কিন্তু ভালো আছে। আমি এক এক করে অবশ্যই পাতা খুলবো কেন আজকে সৌমীর সাথে কথা বলছি। যে সৌমী একটা সময় এই অঞ্চল থেকেই ব্রন ব্রট আপ, তারপরে চলে যায় লন্ডনে, লন্ডন থেকে দীর্ঘদিন পর তিনি কিন্তু কলকাতায় ফিরেছেন। আরো স্পেসিফিক করে যদি বলা যায়, বেহালা পূর্বের অন্তর্গত 121 নম্বর ওয়ার্ডে ফিরেছেন সৌমী। সৌমী, একটা কথা যে লন্ডনে গেছিলে, নিশ্চয়ই কিছু তাগিদ, কিছু প্রয়োজন নেই যাওয়া হয়, হট করে লন্ডন থেকে দেশে ফিরবো, রাজ্যে ফিরবো, এই ভাবনাটা এলো কেন?
টু বি ভেরি অনেস্ট, আমার এই ভাবনাটা আসেনি। মানে আমি কিন্তু ওখানে যাওয়ার পর আস্তে আস্তে ওখানে সেটেল হয়ে গেছিলাম, ওখানেই ভেবেছিলাম বাকি জীবনটা ওখানেই কাটাবো।
আচ্ছা, ঠিক,
আমার মনে হয়নি যে আমি দেশে ব্যাক করতে চাই, বাট আমি বলবো এই ফুল জায়গাটাই, ফুল কন্ট্রিবিউশনটা আমার হাজব্যান্ডের, কারণ ও বাইরে থাকতে চাইতো না, ওর সবসময় এটাই মনে হতো যে না বাইরে আছি যতই, বাট আমি দেশে ব্যাক করতে চাই। ও মোটামুটি 9-10 বছর বাইরে ছিল, বাট ওর দেশের প্রতি, রুটসের প্রতি টানটা খুব বেশি, মানে শিকড়ের প্রতি টানটা খুব বেশি। তো এক তরফ থেকে ওর ইচ্ছাতেই ব্যাক করা, ওর জন্যই ব্যাক করেছি।
আচ্ছা আচ্ছা
প্রথমে একটু খারাপ লাগছিল, বাট এখন ভালো লাগছে, মানে ও ট্রান্সফার নিয়েছে বলেই আমাদের ব্যাক করা আর কি।
আচ্ছা। সৌমী যে কথা বলছেন, ভালো লাগছে যে লন্ডনে থেকেও কিন্তু ভালো বাংলা ব্যবহার করছে, তার কারণ শিকড়ের টানে, এই কথাটা সৌমী কিন্তু বললো। আমি এই জায়গাটাই আসবো। সৌমী, যে কথা হচ্ছিল, তোমার মানে ব্রন বটা বা স্কুলিং এখানে ইংলিশ মিডিয়াম, ভালো বাংলা কোথায় শিখলে?
ভালো বাংলা অনেস্টলি আমি যদি বলি যে আমার মা বাংলায় খুব ভালো। আর আমি প্রচুর এই বই টই এটা অনেক কিছু পড়ি টড়ি, আমার ভালো লাগে পড়তে। যে কোনো নতুন জিনিস পেলেই আমি সেটা নিয়ে একতরফে রিসার্চ করতে শুরু করে দিই, যার জন্য আমার হাজব্যান্ড আমাকে মাঝে মাঝে খুব খ্যাপায় যে তুমি কিছু পেলেই সেটার পেছনে পড়ে যাও। বাট আমি ভালোবাসি পড়তে, আমি ল্যাঙ্গুয়েজ পড়তে ভালোবাসি, আমি বিভিন্ন ধরনের উপন্যাস পড়তে ভালোবাসি, আমার ভালো লাগে তো।
আচ্ছা, বিভিন্ন ধরনের উপন্যাস পড়তে ভালোবাসি।
আর ভালোবাসি। আর স্পেশালি আমি যদি বলি যে ওখানে থাকলেও বাট আমার যদিও বা ইংল্যান্ডে ছিলাম, কিন্তু তারপরেও আমি কিন্তু আমার অরিজিনটা ভুলিনি। আমার বাচ্চারাও খুব ভালো বাংলা বলে, মানে স্পেশালি মেয়ে, ছেলেটা ছোট, খুব ভালো বাংলা বলে। তো আমাদের রুটস যেটা, যে শিকড় যেটা, শিকড়ের টান যেটা, সেটা আমরা ভুলিনি। আর যদি ওখানে থাকতাম তাহলেও ভুলতাম না।
আমি এই জায়গাটাই বলবো যে কথা সৌমি বলছে যে শিকড়ের টান ভুলিনি, এবং যার ফলে সৌমি কিন্তু পরবর্তী প্রজন্মকে, ওর সন্তানকেও বাংলা বলায় পারদর্শী করেছে। তার জন্য অবশ্যই সৌমির মতো মহিলাদের আমরা অবশ্যই কুর্নিশ জানাবো, তার কারণ বাইরে গিয়েও ও বাংলার প্রতি এই টানটাও রয়ে গেছে। সৌমি, এবার এক এক করে আসবো। দীর্ঘদিন বাদে দেশে ফিরলে, আরো স্পেসিফিক করে এই রাজ্যে ফিরলে, দূর থেকে দেখতে একরকম লাগে, কাছে এসে একরকম লাগে। এই রাজ্য, এই শহরটাকে বর্তমানে কেমন দেখছো, কেমন অনুভূতি তোমার?
আমি বলবো এটা মানুষের রাজ্য। আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি আমি বলবো উনি মানুষের সরকার। উনি মানে এই পার্টিটা বলবো বা এই রাজনীতি যেটা আমরা টিএমসি বলতে যেটা বুঝি, এটা কিন্তু ক্ষমতার পার্টি নয়, এটা কিন্তু মানুষের জন্য। টিএমসি সরকার বা মমতা ব্যানার্জি আমাদের চিফ মিনিস্টার, উনি কিন্তু মানুষের জন্য কাজ করেন, মানুষের পাশে থাকেন, মানুষের জন্য থাকেন। তো এই রাজনীতিটা একদমই আমার মনে হয় না যে এটা ক্ষমতার রাজনীতি, এটা মানুষকে ভালো রাখার রাজনীতি, মানুষের সঙ্গে থাকার রাজনীতি। সুতরাং এরম একটা রাজ্যে, যে রাজ্যে আমি জন্মেছি এবং যে রাজ্যে আমি ব্যাক করেছি, আমি অনেস্টলি বলতে গেলে আমি খুব গ্রেটফুল, আমি খুব ব্লেসড যে আমি চিফ মিনিস্টার হিসেবে মমতা ব্যানার্জিকে পাই। আমি ওয়েস্ট বেঙ্গলের মেয়ে, আমার মনে হয় অন্য কোনো রাজ্যের সাথে কোনো তুলনাই হয় না আমাদের ওয়েস্ট বেঙ্গলের এবং আমাদের সিটি কলকাতার।
বাহ, ভালো লাগছে যখন সৌমির সাথে কথা বলছি, তখন সৌমির মুখে এই কথাগুলো শুনতে যে এই দলটা মানুষের দল, এই দলটা ওর মুখে যখন টিএমসি, তৃণমূল কংগ্রেস শুনছি, তখন বুঝতেই পারছি না যে ইনি বা এনার পরিবার দীর্ঘদিন লন্ডনে ছিল। আচ্ছা, একটা কথা বলো, এখন তো সবই ডিজিটাল মিডিয়ার যুগ, লন্ডনে থেকে মমতা ব্যানার্জি, টিএমসি, আমি এর আগেও কোন একটা অনুষ্ঠান শুনছিলাম তুমি অভিষেক ব্যানার্জি বলছো, এনাদের সম্বন্ধে তুমি জানলে কি করে? লন্ডনে তুমি তো দীর্ঘদিন ছিলে, এনাদের সম্বন্ধে তোমার জানার মানে সোর্সটা কিভাবে?
আমার মনে হয় সোশ্যাল মিডিয়া এটা একটা খুব বড় চ্যানেল, কমিউনিকেশন মিডিয়া।
আচ্ছা।
তো সোশ্যাল মিডিয়া আমার মনে হয় আমাদের লাইফে খুব ভাইটাল রোল প্লে করে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে যে নিউজগুলো থাকে সেই নিউজ থেকে আমার মনে হয় আমরা প্রতিটা মানুষ আমাদের নিজের নিজের কিছু ধারণা তৈরি হয়, প্রিন্সিপালস, আইডিওলজিস সবকিছুই তো আলাদা।
হুম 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 হুম
তো ওখানে আমি অনেক দিদির অনেক ধরনের কাজ আমি দেখতে পাই, দিদির অনেক নতুন নতুন প্রকল্প আমি দেখতে পাই এবং অভিষেক ব্যানার্জি উনি যে যুব নেতা, he is a very active leader I would say.
হুম হুম hmm হুম
উনি পলিটিক্সটাকে আমার মনে হয় অন্য জায়গায় অন্য দিকে নিয়ে যাচ্ছে। আমার মনে হয় আমরা ইন্ডিয়াতে থাকলেও, কলকাতায় থাকলেও আমরা ওয়েস্টার্ন কালচারের অনেক ভালো ভালো জিনিস কিন্তু আমাদের লিডার্সরা আনার চেষ্টা করছে আমাদের রাজ্যে, and that is very good according to me.
হুম। আচ্ছা আচ্ছা, তুমি বলছিলে যে লন্ডনে থেকেও তুমি লন্ডনের যে বেশ কিছু তুমি শিখেছো, লন্ডনে তুমি সেই শিক্ষাটাকে তুমি এখানে অ্যাপ্লাই করতে চাও। আমি এ বিষয়ে আসবো, কিন্তু তার আগে বলো, তোমার এই পাড়া, তোমার এই ওয়ার্ড, এখন এই পাড়া এই ওয়ার্ডকে এতদিন বাদে ফিরেছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি 2019-এ চলে গেছিলাম, কিন্তু অনেস্টলি বলতে গেলে অনেক পরিবর্তন হয়েছে।
আচ্ছা।
অনেক সব থেকে বড় জিনিস আমি যেটা বলবো যে রাস্তাঘাট, আলোর পরিষেবা, তারপর আপনার প্রচুর নতুন নতুন কনস্ট্রাকশনস হচ্ছে আগে যেগুলো ছিল না, প্রচুর দোকানপাট, প্রচুর এমপ্লয়মেন্ট, এবং সবার আগে আমি পার্টিকুলারলি যে জায়গাটা থাকি সেটা কিন্তু আগে এতটা সেফ ছিল না।
হুম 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 হুম। আচ্ছা।
আমি নিজে খুব সেফ বোধ করি। আমার মনে হয় যে মেয়েদের সিকিউরিটিটা অনেক চেঞ্জ হয়েছে।
হুম।
আমি ফিরে আসার পরে দেখছি, আমি নিজে অনেকবার রাত্রিবেলা ঘরের বাইরে বেরিয়েছি, অনেক সময় হয়েছে 10টা বেজে গেছে, 10:30 বেজে গেছে বাড়ি ফিরতে, বাট অনেক সিকিওর, আমার পাড়াটা অনেক সিকিওর, অনেক সেফ। এবং সেই জিনিসটা কিন্তু আমি আশেপাশের লোকের মধ্যেও দেখতে পাই যে মানুষের চোখে না সেই ভরসাটা আছে, সেই বিশ্বাসটা আছে।
আচ্ছা, বেশ। 2019-এ সৌমি তার পরিবারকে নিয়ে চলে যায় লন্ডনে। তারপরে 2025-এর শেষ লগ্নে ফেরা। আমরা 2025-এর এই প্রতিবেদন করছি একেবারে শেষ লগ্নে, তার কারণ নতুন বছর আসছে, আমি সেই বিষয়ে আসবো। তুমি যখন নিজের পাড়া, নিজের ওয়ার্ড সম্বন্ধে এতটা ওয়াকিবহল, আমি একজনের নাম বলবো, তুমি তাকে কি চেনো? তোমার ওয়ার্ডের কাউন্সিলর রূপক গাঙ্গুলিকে তুমি চেনো?
হ্যাঁ, রূপক দাকে খুব ভালো করে জানি, চিনি।
চেনো?
আর রূপক দা আমাদের কাউন্সিলর রূপক গাঙ্গুলি মহাশয়, উনি আমার মনে হয় উনি শুধু কাউন্সিলর নন, উনি একজন ভালো মানুষ।
আচ্ছা।
উনি মানুষের সুখ দুঃখে পাশে থাকেন, উনাকে সবসময় পাওয়া যায় এবং প্রতিটা সমস্যার সমাধান কিন্তু উনি ওনার মতন করে করার চেষ্টা করেন।
হুম হুম
তো উনি না সব থেকে বড় যে ভালো গুণটা ওনার মধ্যে আছে সেটা হচ্ছে যে উনি না সাধারণ মানুষের সাথে খুব মিশে যান, উনি ভীষণ হাম্বল, উনি ভীষণ ডাউন টু আর্থ।
রাইট রাইট রাইট।
তো আমার মনে হয় এই জিনিসটাই ওনাকে খুব সহজে পাওয়া যায় এবং ওনার সাথে খুব সহজে কানেক্ট করা যায়।
এবং খুব সহজে পাওয়া যায়। রাইট।
তো এই জিনিসটাই আমার মনে হয় ওনাকে মানুষ হিসেবে অনেক বড় জায়গা দেয়। আর আমি বলবো আমরা সত্যি খুব গর্বিত, আমরা খুব ব্লেসড যে আমরা এরম একজন মানুষকে কাউন্সিলর হিসেবে পেয়েছি যিনি আমাদের না হার্ট টু হার্ট কানেক্ট করতে পারেন। আমার এটাই মনে হয়, মানুষের সিচুয়েশন বুঝে তার, আমার মনে হয় উনি আমাদেরকে পরিবারের মতন দেখেন, ওনার ওয়ার্ডের প্রতিটা মানুষ ওনার কাছে পরিবার।
বেশ, ঠিক ঠিক।
তো সেটা অনেক একটা বড় পাওয়া আমার মনে হয় আমাদের সকলের কাছে।
খুব দারুণ একটা কথা বললো Soumi, heart to heart connect করতে পারে, মানে হৃদয় টু হৃদয় যোগ করতে পারে, যদি আরো ভালো বাংলায় বলা যায়। সৌমির মুখে যখন বাংলা শব্দগুলো শুনছি, এই যে বললো রূপক গাঙ্গুলি মহাশয়, এই যখন ভালো বাংলাগুলো শুনছি তখন বেশ ভালো লাগছে। তার কারণ ওই যে বললাম, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেও বাইরে গিয়েও ও কিন্তু নিজের রুট বাংলা ভাষাকে ও কিন্তু একদম ভোলেনি। আমি আসবো ওয়ার্ড সম্বন্ধে আসবো। বাংলার প্রতি এই যে দখল, শব্দের প্রতি দখল, সেটা কিভাবে? শুধু তো সোশ্যাল মিডিয়া নয়, বই পড়া বা খবরের কাগজ পড়া, এগুলো আছে, এই চর্চাগুলো আছে।
খুব কম পড়ি খবরের কাগজ, বেশি ফোনের মধ্যেই বেশি দেখি।
আচ্ছা,
ফোনটা হওয়ার পর থেকে আর অনেস্টলি বলতে গেলে সোশ্যাল মিডিয়ায় বেশি দেখা হয়, নিউজ পেপার খুব একটা পড়া হয় না, বাট হয়ে গেছে। মানে কোনো স্পেসিফিক, আমার মনে হয় যে কোনো ল্যাঙ্গুয়েজ যদি আপনি মন থেকে শিখতে চান বা যে কোনো ল্যাঙ্গুয়েজ কেউ যদি ভালোবাসে, আমার মনে হয় সেটার জন্য বেশি আলাদা করে এফোর্ট দেওয়ার দরকার পড়ে না।
ঠিক।
আর নিজের ভাষা যদি ভালো করে বলতে না পারি, তাহলে আমার মনে হয় না যে অন্য কোনো জাতির ভাষা আমি ভালো করে বলতে পারবো বলে। যদি আমার মাতৃভাষার ওপরে আমার দক্ষতা না থাকে, তাহলে অন্য কোনো ভাষার ওপরেই আমার দক্ষতা থাকবে না।
আচ্ছা, তুমি বলছিলে যে তোমার হাজবেন্ডের জন্য মূলত এই রাজ্যে আসা, হয়তো ইচ্ছা ছিল না, ধরেই নেওয়া যায়, কিন্তু এসে কেমন লাগছে?
তো সেখান থেকেই হয়ে যাওয়া। হ্যাঁ।
এসে তো একটু অন্যরকম লাগছে, মানে সিদ্ধান্তটা ঠিক ছিল নাকি?
হ্যাঁ, অ্যাবসলিউটলি, একদম ঠিক ছিল। এসে খুব ভালো লাগছে, চেনা পরিবেশ, চেনা জায়গা, চেনা মানুষ, চেনা আবহাওয়া, চেনা গন্ধ, চেনা খাবার, অনেক কিছু।
অনেক কিছু। এবং তারপরে এই ধরনের একজন ওয়ার্ডের গার্জেনকে পেয়েছো, যে এতটা সহজে হার্ট টু হার্ট কানেক্ট করতে পারছে।
হ্যাঁ, না এলে হ্যাঁ। হ্যাঁ।
আমি এই জায়গায় আসবো যে রূপক গাঙ্গুলির সাথে প্রথম পরিচয় এখানে কিভাবে হলো এবং তারপরে কিভাবে কানেক্ট করলে? মানে তুমি যখন গেছিলে 2019, আমি যদি ভুল না বলি সেই সময় রূপক গাঙ্গুলি ভোটের ময়দানে আসেননি। রূপক গাঙ্গুলি প্রথম ভোটের ময়দান 2021, তারও তিনি আগে এসেছিলেন, তিনি আমি রূপক গাঙ্গুলিকে যতটা না বেশি রাজনীতিবিদ বলি, তার থেকে বেশি সমাজনীতিবিদ বলি। উনি এতটা সোশ্যাল ওয়ার্কের মধ্যে আছেন।
একদম একদম।
কিন্তু 2021-এ বাংলার যে পৌরসভা, কলকাতা কর্পোরেশনের ভোটে উনি জয়যুক্ত হন বিপুল ভোটে, তোমাদেরই ওয়ার্ডের মানুষের আশীর্বাদে, এবং তারপর তিনি নির্বাচিত হয়েছেন। এখানে এসে তুমি কিভাবে রূপক গাঙ্গুলির মানে বলবো অ্যাড্রেসটাকে তুমি খুঁজে পেলে?
অ্যাকচুয়ালি আমার একটা প্রবলেম হয়েছিল, তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, আমি ভাবিনি আমি যাবো ওনার কাছে, বাট আমি ওনাকে একটা ফেসবুকে মেসেজ ড্রপ করেছিলাম
আচ্ছা।
যে আমাদের একটা সমস্যা হয়েছে, সেটা আমি অন ক্যামেরা বলছি না।
আচ্ছা। হুম
তো আমি জাস্ট জানানোর জন্যই ওনাকে মেসেজটা করেছিলাম।
হুম
I didn't expect যে উনি আমাকে যেতে বলবেন বা উনি ওনার মতন একজন বিজি মানুষ যার কাছ থেকে আমি টাইম পাবো, আমি সেটা এক্সপেক্ট করিনি।
হুম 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 হুম
তো আমি ফেসবুকের মাধ্যমে কানেক্ট করেছিলাম এবং আমি জানি না ওনার নাম এখানে বলা ঠিক কি ঠিক না, বাট আমাকে ওনার অফিস থেকে ওনার খুব কাছের একজন মানুষ ফোন করেছিলেন and he was also very good.
হুম হুম hmm হুম
মানে I don't know whether I should mention the name or not, but he was very nice person.
hmm হুম
তো উনি আমাকে প্রচুর আশ্বস্ত করেন। তারপরে রূপকদার সাথে গিয়ে আমরা মিট করি, আমি আমার হাজব্যান্ড মিট করি, and then we found him.
হুম।
তো
বাহ! ফেসবুকে শুধু একটা মেসেজ এবং তারপরে রাজনীতিবিদ বা পৌরপিতার অফিস থেকে ফোন এবং রূপক গাঙ্গুলির সাথে কানেক্ট।
হ্যাঁ, একদম।
এখন একদম তুমি ঘরের মেয়ে হয়ে গেছো, তাই তো?
<laughs> না মানে অনেস্টলি যদি বলি, হ্যাঁ, মানে উনি ওই যে বললাম, উনি সবার জন্য ভাবেন, উনি আমাদের সবাইকে পরিবার মনে করেন।
আচ্ছা,
শুধু আমি বলে না বা আমরা বলে না, আমার মনে হয় আমাদের ওয়ার্ডের প্রতিটা মানুষের প্রতি ওনার প্রচুর চিন্তা ভাবনা। উনি খুব অনেস্টলি আমাদের সবাইকে ওনার পরিবারের মেম্বারই মনে করেন।
ঠিক,
উনি সবার কষ্টে দুঃখে পাশে থাকেন। এটা একটা অনেক বড় পাওয়ার হাউলদা, অনেক বড় পাওয়া।
একদমই তাই, একদমই তাই। সৌমির সাথে আমি কথা বলে এই মেসেজটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সব রাজনীতিবিদেরই চরিত্র, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের জীবনযাপন এক হয় না। রূপক গাঙ্গুলি সেরকমই একটা ব্যতিক্রমী চরিত্র, যিনি কিন্তু এইভাবে মানুষের সাথে কানেক্ট করছেন। আর সব থেকে বড় কথা, যার মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তিনি শ্রেয়ধন্য, এরকম থাকে, তাহলে তো এই ধরনের মানুষ হবেই, এটা খুব বলাই ইয়ে।
একদম।
আমি একটু সরাসরি একটু রাজনীতির বিষয়ে আসবো। আচ্ছা, রাজনীতি বা রাজনীতি মানে আমরা রাজার নীতি বলি, যাই হোক, আমি খুব কঠিন রাজনীতির প্রশ্ন তোমাকে যাব না। বাংলার রাজনীতি সম্পর্কে তুমি কতটা ওয়াকিবহাল?
অ্যাকচুয়ালি আমি না রাজনীতিটাকে ঠিক রাজনীতি মনে করি না, আমি মনে করি যে সমাজনীতি। আমার মনে হয় রাজনীতি কথাটা ঠিক মানুষের কাছে, রাজনীতি করে মানুষের কাছে পৌঁছানো যায় না, বাট সমাজনীতি করে মানুষের কাছে পৌঁছানো যায়।
রাইট, রাইট, ঠিক, ঠিক,
তো আমার মনে হয় যে ভালো রাজনীতিবিদ হওয়ার আগে ভালো সমাজনীতি মেনে চলাটা বেশি দরকার।
একদম তাই।
কোনো মানুষ যদি সমাজের জন্য ভাবে, সমাজের মানুষের জন্য ভাবে, সমাজের জন্য কিছু করতে চায়, মানুষের সঙ্গে থাকতে চায়, পাশে থাকতে চায়, তাকে মনে হয় আলাদা করে রাজনীতি করার দরকার পড়ে না।
আমি যখন তুমি সমাজনীতির কথা বলছো, এরকম কোনো সমাজনীতি বা সমাজ সেবা একেবারে ধীরে নিঃশব্দে কোনোদিন যদি করার সুযোগ আসে, সুযোগ তো অন্তর থেকে আসে, তাহলে কি সেই জায়গায় সৌমির মতো মেয়েকে আমরা পাবো?
মনে হয় পাবেন। তার কারণ হচ্ছে যে দেশে, বললাম না, এত বছর ইংল্যান্ডে থেকে আমার এটাই মনে হচ্ছে যে দেশের জন্য কিছু করার অনুভূতি আলাদা।
ঠিক,
আমি যদি আমার দেশের জন্য, আমার রাজ্যের জন্য কিছু করতে পারি, আমার রাজ্যের মানুষের জন্য কিছু করতে পারি, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া হবে এবং আমি মনে করি সেটা আমার ভগবানের আশীর্বাদ হবে।
ঠিক। ভগবানে বিশ্বাসী?
খুব, আমি খুব স্পিরিচুয়াল।
আচ্ছা, আমি স্পিরিচুয়ালেও আসবো। আচ্ছা বেশ।
তো আমার মনে হয় সেটা ভগবানের আশীর্বাদ এবং অনেকটা কি বলবো, মানে আমি খুব খুশি হব নিজের জন্য বেশি না ভেবে যদি আমি সমাজের জন্য বেশি ভাবতে পারি, সেটা আমার কাছে একটা বড় পাওয়া হবে, আর স্পেশালি নিজের রাজ্যের জন্য।
আচ্ছা, তুমি যখন নিজের রাজ্যে বা নিজের সমাজের জন্য বলতে চাইছো, এই রাজ্যে যখন তুমি এলে, কোন বিষয়টা তোমাকে সব থেকে বেশি অ্যাট্রাক্ট করলো? কোন বিষয়টা, মানে এসে বা দূর থেকে কোন বিষয়টা অ্যাট্রাক্ট করলো?
মমতাদি যেভাবে কাজ করছে, মমতাদির যে উদ্দেশ্য আমাদের রাজ্যকে লন্ডন বানানোর, কলকাতাকে লন্ডন করবেন উনি, তো উনি কিন্তু অলরেডি ওনার প্রচেষ্টায় এগিয়ে পড়েছেন, উনি কিন্তু অলরেডি এগিয়ে যাচ্ছেন।
হুম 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 হুম।
উনি স্পেশালি রাজারহাট, নিউ টাউন ওই জায়গাগুলো দেখলে ওটা কিন্তু মনে হয় না যে আমরা কলকাতায় আছি, ওটা কিন্তু মনে হয় আমরা কোনো লন্ডনে আছি বা ব্রিস্টলে আছি, ওখানকার কোনো সিটিতে রয়েছি।
রাইট, রাইট।
এটা উনি কিন্তু ওনার লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন, এটা একটা খুব ভালো জিনিস। এবং উনি সাধারণ মানুষের জন্য অনেক কাজ করছেন, যেমন এই যে কন্যাশ্রী, এই যে দুয়ারের সরকার, তারপর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, এইগুলো কিন্তু সাধারণ মানুষের জন্য।
হুম হুম। লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, ঠিক,
এই জিনিসটা উনি কিন্তু কোথাও গিয়ে যে ক্লাস ডিভিশনটা হয় না, যে ডিসক্রিমিনেশনটা হয়, যে বড় লোক আর সাধারণ লোক, আমি গরিব কথাটা ইউজ করবো না, বাট আমি বলবো যে মধ্যবিত্ত, বা আমি বলতে পারি যে নিডি যারা একটু বেশি, যাদের পাশে আমাদের থাকা দরকার।
রাইট। হুম। মধ্যবিত্ত, রাইট, ঠিক, ঠিক,
তো উনি কিন্তু বিদেশের মতন করে ওই ভেদাভেদটাকে কিন্তু মানে উনি কিন্তু একটা জায়গায় এনে দুটো কিন্তু এক জায়গায় উনি কিন্তু কভার করে দিচ্ছেন, যেটা আমরা বাইরে আমি ইউকেতে দেখেছি যে ওখানে গরিবই নেই, ওখানে কোথাও গিয়ে প্রচুর ভলেন্টারি ওয়ার্ক হয় এবং সরকার ওখানে কিন্তু লোকের মানুষের পাশে, যাদের দরকার, যাদের প্রয়োজন আছে তাদের পাশে দাঁড়ায়, যার জন্য কিন্তু কোথাও গিয়ে ডিসক্রিমিনেশনস গুলো অনেক কম।
ঠিক। ঠিক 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 ঠিক
তো দিদি কিন্তু সেইগুলোর ওপর অনেক কাজ করছে, যে ইকুয়ালিটিটা, ইকুয়াল রাইটসটা, সেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতাদি কিন্তু সেইটার ওপর কাজ করছেন এবং আমাদের রাজ্যটাকে কিন্তু সেই বাইরের মতন জায়গাতেই উনি নিয়ে যাচ্ছেন। আর যে ওখানে রাজারহাটে যে বিগ বেন করেছেন, আরো অনেক এই যে ফ্লাইওভার্স গুলো, ঠিক আছে, সবকিছু মানে অনেক চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে এবং সাধারণ মানুষের উপকার করছেন উনি।
ঠিক।
তো that is a great achievement.
আমি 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 একদম তোমার সাথে সহমত সৌমি, তার কারণ সাধারণ মানুষের উপকার করছেন এবং শুধু তাই নয়, আমরা যারা সাংবাদিকতার সূত্রে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেতে হয়, গ্রামীণ মানুষের যে কি জায়গায় তিনি উপকার করেছেন, গ্রামীণ মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিয়েছেন।
হুম হুম একদম।
এবং আপনাদের সাথে কথা বলতে বলতে কিছুক্ষণ আগে অন্য একটা প্রতিবেদন থেকে এই খবর এসেছে, সবাই জানেন, ভ্রাম্যমান মানে মোবাইল ভ্যান ঘুরছে যেখানে স্বাস্থ্য পৌঁছে যাচ্ছে মানুষের দুয়ারে, তাই না?
হুম হুম রাইট, আমি রিসেন্টলি দেখলাম ওটা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম ইউকের কনসেপ্ট।
হ্যাঁ,
আমি বেসিক্যালি বাইরে বলতে, আমি ওয়েস্টার্ন কান্ট্রি বলতে আমি শুধু ইংল্যান্ডেই গেছি।
ঠিক।
তো ওখানে এটাই হয়। আমার ছেলের একবার খুব শরীর খারাপ হয়েছিল, mobile van is equal to mini hospital.
হুম হুম। ঠিক।
সেখানে ডক্টর, নার্স, সমস্ত অ্যাপারেটাস সবকিছু থাকে।
এবং সেটা এখন এই বাংলায় হচ্ছে।
এই বাংলায় হচ্ছে, and she is working on that.
ঠিক কথা।
তো এটা আমার মনে হয় আমাদের কাছে, আমাদের সবার কাছে অনেক বড় পাওয়া। আমরা এগিয়ে যাচ্ছি, আমরা কিন্তু উন্নয়নের পথে চলছি আর উন্নয়ন হচ্ছে।
ঠিক,
তো এই সরকার ছাড়া আমার মনে হয় না এই উন্নয়নটা হতো কিনা।
একদমই তাই।
আমি খুব সাধারণ, I really don't have any idea, but আমি ওই যে বললাম আমি সমাজনীতিতে বিশ্বাসী, তো সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি যে প্রচুর চেঞ্জেস হচ্ছে, and she is working on that, and that is very positive.
বেশ বেশ। সৌমির মুখে যখন শুনছি কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, তার মানে ভাবুন এই খবরগুলো কত দ্রুত পৌঁছে যায় সাধারণ মানুষের, একদম দূর দূরান্তে পৌঁছে যায়। তার কারণ এই সৌমিরাই যখন এসছে কিছুদিন আগে এই বাংলায়, এই পাড়ায়, এই শহর কলকাতায়, এই ওয়ার্ডে, তারা খবরটা পেল কি করে? নিশ্চয়ই তার মানে খবরগুলো কিন্তু ভালো খবর ঠিক জায়গায় পৌঁছে যায়।
Right, right.
এবং যারা ভালো কাজ করবে তারা তো করতেই থাকে, আর যারা সমালোচক তারা সবসময় সমালোচনাই করবে, কিন্তু যারা ভালো কাজ করবে তারা সবসময় কিন্তু ভালো কাজের দিকে এগিয়ে যাবে, কিছু না ভেবে, যেমন এগিয়ে চলেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আগামী দিনে তার ছায়াসঙ্গী হয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন।
একদম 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 একদম।
তাদের আশীর্বাদ নিয়ে রূপক গাঙ্গুলির মতো পৌরপিতারা তারাও এগিয়ে চলেছেন। এইভাবেই একটা গাছ একটা গড়ে ওঠে। সৌমি, কথা বলতে বলতে বেশ অনেক কিছু জানা যাচ্ছে, কিন্তু সবকিছুই সময়ের মধ্যে ইয়ে সীমাবদ্ধ। বাংলার দুর্গাপুজো এখন তো ইউনেস্কো দ্বারা সমাদৃত এবং একটা বিরাট বড় জায়গায় চলে গেছে। দুর্গাপুজো দেখতে বহু পর্যটক আসেন। এই খবর তো ডেফিনেটলি পেয়েছো।
তো বাংলার দুর্গাপুজো সম্বন্ধে তোমার অনুভূতি?
কি বলবো, এক কথায় বলতে গেলে মাইন্ড ব্লোয়িং। আমি শুধু অ্যাডজেক্টিভস গুলো ইউজ করতে পারি, mind blowing, awesome, amazing, brilliant.
আচ্ছা,
তো কিছুর সাথে তুলনা হবে না।
ঠিক
দুর্গাপুজো মানে আমি যখন বাইরে থাকতাম, আমাদের ওখানে বেসিক্যালি ব্যাঙ্কোয়েট হল ভাড়া করে দুর্গাপুজো করা হতো।
ঠিক ঠিক,
রাস্তায় বেরোলে কিছু বোঝা যেত না, পুজোর কোনো মহল কিছু বোঝা যেত না।
একটা নির্দিষ্ট জায়গা, চার দেওয়ালের মধ্যে একটা event, just like a event.
হ্যাঁ, just like a special private occasion. হ্যাঁ, ইভেন্ট, ওটা প্রাইভেট ইভেন্ট একটা।
Right right.
তো হ্যাঁ, আমরা সেখানে ফ্যামিলির মতন করে সবাই এনজয় করতাম, বাট আমি খুব মিস করতাম। মানে অনেস্টলি আমার অক্টোবর না, এই বছরে, হ্যাঁ, এই বছরও দুর্গাপুজো এখানে ছিলাম।
এবছর থেকে তার মিস করবে না। মানে এবছর কি দুর্গাপুজো দেখেছো? আচ্ছা, বাহ,
কোনো কম্পারিজন হয় না, মানে কোনো কম্পারিজন না, আনপ্যারালাল।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গা থেকে আমি এটাই বলবো যে দুর্গাপুজো মানুষের কাছে তো একটা আবেগ।
ঠিক,
দুর্গাপুজো মানে তো শুধু পুজো না, দুর্গাপুজো মানে হচ্ছে মানুষের সাথে মানুষের দেখা করা, দেখা হওয়া, অনেক দিন ধরে অপেক্ষা করে থাকা, বাচ্চাদের নতুন জামা কেনা, ওটা একটা আলাদা এক্সাইটমেন্ট।
রাইট, ঠিক ঠিক,
তো সেই জিনিসটা আমার মনে হয় বাংলায় না থাকলে এই দুর্গাপুজোর ফিলটা আসে না।
একদম একদম একদম, হ্যাঁ ঠিক,
আমার মনে হয় যারা বাইরে থাকে, যারা যে সিটিতেই থাকুক, যে কান্ট্রিতেই থাকুক, দুর্গাপুজোর সময় অ্যাটলিস্ট একবার কলকাতায় আসা উচিত।
হুম, একবার কলকাতাতে আসতেই হবে।
হ্যাঁ।
নতুন বছর আসছে, যখন তোমার সঙ্গে কথা বলছি তখন আর কয়েকটা দিনের অপেক্ষা, নতুন বছর আসছে।
একদম।
নতুন বছরের রেজলিউশন কি থাকে?
নতুন বছরের রেজলিউশন এটাই যে আমি যতটা পজিটিভ, আমি তার থেকে অনেক বেশি পজিটিভ মানুষ হতে চাই। আমাদের সবার মধ্যে তো কিছু খামতি থাকে, আমি বলবো না যে we are not perfect, আমরা মানুষ হিসেবে সবারই কিছু ভালো মন্দ থাকে, আমরা কেউ পারফেক্ট নই, বাট আমরা চেষ্টা করি নিয়ার টু পারফেক্ট হওয়ার। তো আমি চেষ্টা করব যে, আমি জানি না আমি হতে পারবো কিনা, but I try to be perfect in all aspects. আর ওই যে যেটা বললাম যে মানুষের কলকাতায় যখন ফিরেছি, নিজের জায়গায় যখন ফিরেছি, তো কাছের মানুষদের সঙ্গে থাকতে চাই, মানুষের পাশে থাকতে চাই, মানুষের জন্য থাকতে চাই, আর
মানুষের জন্য কাজও করতে চাও।
কাজ করতে চাই। হ্যাঁ, ডেফিনেটলি চাই করতে, মানুষের জন্য কাজ করতে চাই, আর পজিটিভ থাকতে চাই।
বেশ,
জীবনে যাই সিচুয়েশন হোক যেন পজিটিভ থাকতে পারি।
পজিটিভ থাকতে চাই।
হ্যাঁ।
সৌমি খুব সহজ সরল ভাবে বলে দিল, এবং বিশ্বাস করুন এটা কোনো প্রিপ্ল্যান্ড সাক্ষাৎকার নয়, একেবারে চটজলদি ওর এই একটা সুন্দর জায়গায় একটা ফ্ল্যাটে চলে আসা। কথা বলতে বলতে আমার মনে হয়েছে যে এই কথাটা যদি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তাহলে কেমন হয়, যার জন্যই কিন্তু দিশা শক্তি নিউজের এই উদ্যোগ, এই আলাপচারিতা ডিজিটালি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তার কারণ আপনারা জানেন দিশা শক্তি নিউজ সাধারণত মহিলাদের নিয়ে খবর একটু বেশিই করে, উমাদেরকে আমরা আমাদের ভাষায় উমা বলি। তো অবশ্যই সেই উমার তালিকায় সৌমীরাও পড়ে এবং সেই উমাদেরকেই আমরা খুঁজে বার করে তাদেরকে আমরা সম্মানিত করি। প্রতি বছর আমরা উমা সম্মানে সম্মানিত করি। কে বলতে পারে 2026 উমা সম্মানে সৌমির মতো মহিলা সম্মানিত হবে কিনা, সেটাও তো বলা যেতেই পারে। এবং শেষ ইয়ে, তুমি তোমার ওয়ার্ডের কাউন্সিলরকে, যেহেতু কিছু সমস্যা হলে আগে আমরা তার কাছে চলে যাই, একেবারে আমার পরের বাড়ির অভিভাবক যদি আমি এইভাবে বলি, তো ওয়ার্ডের কাউন্সিলরের কাছে কি বার্তা থাকবে তোমার, কি মেসেজ থাকবে?
হ্যাঁ, আমি বলবো রূপকদা আপনি যেভাবে কাজ করছেন, যেভাবে মানুষের পাশে থাকছেন, এইভাবেই ভালো কাজ করে যান। আমরা সবাই আপনার পাশে আছি। আর আপনি দীর্ঘজীবী হন, খুব ভালো থাকুন আর ভালো কাজ করুন।
কিছুদিন আগে রূপক বাবুর জন্মদিন গেছে এবং সেই জন্মদিনে তোমার উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি, এবং সেটাও, এবং তিনিও খুব সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন, মানে তাকে যেহেতু আমরা দেখেছি খুব কাছ থেকে দেখি, সাংবাদিক হিসেবে নয়, একদম একদম একদম
উনি খুব ভালো মানুষ, উনি ভীষণ ভালো মানুষ। আমার মনে হয় মনুষ্যত্ব বোধের আগে মনে হয় কিছু হয় না। যে কোনো প্রফেশন, যে কোনো অকুপেশন আমরা যাই কিছু করি, আমার মনে হয় সবার আগে আমাদের ভালো মানুষ হওয়া দরকার।
ঠিক কথা,
তো উনি মানুষ হিসেবে খুব ভালো। ওই যে উনি সবাইকে পরিবারের সদস্য মনে করেন এবং উনার মতন মানুষ, আমি অনেক মানুষের সাথে মিশেছি, অনেক ভালো ভালো মানুষের সাথে মিশেছি, বাট আমাদের পৃথিবীটা তো এখন খুব পলিউটেড হয়ে গেছে।
রাইট,
আমরা ভালোকে ভালো দেখতে পারি না, আমরা সাদাকে সাদা দেখি না, আমরা কালোকে, আমরা সবকিছুর মধ্যে কালো খুঁজে বেড়াই।
ঠিক ঠিক, ঠিক, কিন্তু খুঁজে বেড়াই, কিন্তু কিন্তু খুঁজে বেড়াই,
তো আমরা আমাদের মধ্যে কিন্তু খুঁজে বেড়াই, মানে কিছু জিনিস যদি আমাদের কি বলবো, মানে রোজকার লাইফ থেকে বা আমরা যেটা দেখে অভ্যস্ত তার থেকে যদি আমরা কিছু ব্যতিক্রম দেখতে পাই, তখনই আমরা ভাবি যে there must be something wrong. তো আমরা পজিটিভ হতে পারি না, আমাদের মনের মধ্যে না টক্সিসিটিটা খুব বেড়ে গেছে।
ঠিক
যত বেশি আমরা এগিয়ে চলেছি, যত বেশি আমাদের অ্যাডভান্সমেন্ট হচ্ছে, তত বেশি আমরা টক্সিক হয়ে যাচ্ছি।
ঠিক
তো ওই জায়গাটা থেকে আমার মনে হয় এটাই যে আমাদের না ভালোকে ভালো দেখা উচিত, ভালোকে ভালো বলা উচিত, আর সবকিছুর পেছনে আমার মনে হয় টক্সিসিটি খোঁজা উচিত না।
ঠিক
আর রূপকদা এগুলো সবকিছুর ঊর্ধ্বে, উনি খুব পজিটিভ একজন মানুষ এবং উনি সবসময় ভালো কাজ করতে চান।
ঠিক, একদম সহজ সরল কথায় আমরা এই ওয়ার্ডের বাসিন্দা সৌমি চক্রবর্তীর সাথে আমরা কথা বললাম। কথা বলে একটা বিষয় ভীষণভাবে পরিষ্কার হলো যে পজিটিভিটিতে বাঁচতে চায় সৌমির মতো মহিলারা, এবং কিভাবে ওর ওয়ার্ড, ওর রাজ্য, ওর দেশ সম্পর্কেও গর্ব অনুভব করে, বিশেষ করে বাংলা সম্পর্কেও গর্ব অনুভব করে, সেটা কিন্তু খুব সহজ সরল ভাষায় আজকের এই আমাদের খুব ছোট্ট সময়ের আড্ডা বলুন, আলাপচারিতা বলুন, বুঝিয়ে দিল। এবং এটার মেসেজ আমরা এটাই দেওয়ার চেষ্টা করলাম, যারা বাংলা ছেড়ে অন্য রাজ্যে কিংবা দেশে চলে যাচ্ছেন নিজেদের শুধু কেরিয়ারের জন্য, এমন উদাহরণও রয়েছে, এমন এক্সাম্পলও রয়েছে যারা কিন্তু আবার শিকড়ের টানে বাংলাতে ফিরে আসেন।
হ্যাঁ,
ঠিক সেরকমই সৌমি এবং তার পরিবার ফিরে এসছে। ওদেরকে দিশা শক্তি নিউজের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানাবো এবং বলবো তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। আর ওই যে বললাম, সমাজ সেবা করতে চায় সৌমির মতো মহিলারা, সুতরাং এই স্বপ্ন ওর আগামী বছর সফল হোক, এই কামনা থাকলো।
Thank you, thank you so much Rahul the, thanks a lot, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
আর খুব সুন্দর, আমি শুধু ভালো করে আমি আমার মনের কথাগুলো যেরকম ভাবে শেয়ার করলাম, আর তুমি এত সুন্দর করে এত ভালো করে গুছিয়ে আমার প্রতিটা কথা হয় না যে ফিল করে বললে যে হ্যাঁ আমি কি চাই, আমি কি বলতে চাই, রিয়েলি thank you.
বেশ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ আপনাদের। আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আপনারা জানাতে পারেন এই ধরনের উদ্যোগকে আপনারা কিভাবে দেখছেন। আজ এই পর্যন্তই। আপনারাও আমাদের এই ধরনের প্রতিবেদন দেখতে থাকুন। রাহুল গুপ্তের বিশেষ রিপোর্ট, Disha Shakti news, Behala, Kolkata.